নাম লিখেছে গো। মিজানুর রহমান আজহারি, ডাক্তার জাকির নায়েক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আহমদুল্লাহ, আমির হামজা, গোলাম রব্বানী, ব্রাদার রাহুল, রফিকুল বিন সাইদ, দিলওয়ার হোসেন সাইদি, এদের বক্তব্য শোনা কি? এরা কি সুন্নি? এই যে নামগুলো বললাম, এদের বক্তব্য শোনা হারাম সুন্নিদের জন্য। সুন্নিদের জন্য এদের বক্তব্য শোনা হারাম। এরা হলো পাকা গলগলে আপনার ওহাবি। এই বক্তাগুলো হলো পাকা ওহাবি বক্তা। এই মিজানুর রহমান আজহারি কত যে ভুল কথা বলেছে, ওর ভুল কথা কম্পিউটারে লোড নিবে না। তারপরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ই চিটার, ই বলেছে শামুক খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, তারপরে কচ্ছপ খাওয়া যায়, তারপরে আপনার কোচা খাওয়া যায়, বলছে সব খাওয়া যায়। কত যে ভুল মশলা বলে, ওর আপনার হিসাব করা যাবে না। ই হলো এই সমস্ত জাকির নায়েক, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আহমদুল্লাহ, আমির হামজা, গোলাম রব্বানী তো মেয়ে ছেলার ওয়াজ ছাড়া ওয়াজই জানে না, পাকা সিনেমা। কত যে সিনেমার গান মুখস্থ করে রেখেছে, ওর আপনার হিসাব নাই। এই জন্য এসব হবে ইয়ানবীকে নিয়ে ব্যঙ্গ করেছে এই গোলাম রব্বানী, এই রফিকুল বিন সাইদ, এই দিলওয়ার হোসেন সাইদি তো জেলে পচছে। হ্যাঁ, তো এই সমস্ত বক্তাদের বক্তব্য শোনা হারাম। এরা হলো পাকা ওয়াহাবি। আপনাদেরকে অনুরোধ করব, ইউটিউবে ফেসবুকে বক্তব্য শুনলে যাচাই করে শুনবেন। যারা সুন্নি বক্তা তাদের বক্তব্য শোনা জায়েজ, আর ওয়াহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, তারপরে নেচরি, তারপরে রাফেজি, তারপরে শিয়া, খারেজি, এদের বক্তব্য ইংরেজিতে বলুক, হিন্দিতে বলুক, বাংলাতে বলুক, গুজরাটিতে বলুক, আরবিতে বলুক, ফার্সিতে বলুক, উর্দুতে বলুক, যে ভাষাতেই বলুক, তাদের বক্তব্য শোনা হারাম।